আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Europe Informations. ক্রোয়েশিয়া ভিসার সর্বশেষ আপডেট। আপনারা যারা ইতালি আসতে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Europe Informations. ক্রোয়েশিয়ার ভিসার সর্বশেষ আপডেট। আপনারা যারা ক্রোয়েশিয়া আসতে চাচ্ছেন মিডল ইস্ট দেশগুলো থেকে, অনেকে জানতে চেয়েছেন যে বর্তমানে এখন ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট হচ্ছে কিনা এবং ক্রোয়েশিয়ার যারা ওয়ার্ক পারমিট পেয়েছে তারা এখন ভিসা পাচ্ছে কিনা। এবং আমি অনেকের কাছে খোঁজ নিয়ে দেখেছি অনেকে মিডল ইস্টে যাচ্ছেন শুধুমাত্র ইউরোপ যাওয়ার উদ্দেশ্যে। তাদের ভবিষ্যৎ কি হবে, ক্রোয়েশিয়া কি আদৌ লোক নেবে আর ভবিষ্যতে? এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, আপনারা শেষ পর্যন্ত দেখুন। ক্রোয়েশিয়া অনেকের স্বপ্নের একটি দেশ, এজন্যই যে ক্রোয়েশিয়া অনেকের স্বপ্নের একটি দেশ এজন্যই যে অনেকেই ক্রোয়েশিয়াতে আসছেন ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, কারণ একটাই উদ্দেশ্য, সেন্ট্রাল ইউরোপ। এই সেন্ট্রাল ইউরোপকে বুকের মধ্যে নিয়ে সবাই পাড়ি জমাচ্ছে ক্রোয়েশিয়াতে এবং অনেকেই ফাইল জমা দিয়ে রেখেছেন, কারো অনলাইন হয়ে আছে, কারো অফার লেটার এসেছে, কেউ বা প্রিপারেশন নিয়ে বসে আছেন আপনারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা করবেন। কিন্তু দুর্ভাগ্যবশত বাংলাদেশিদের অসাবধানতার কারণে এরকম একটা পরিস্থিতির শিকার হয়েছেন প্রবাসী বাংলাদেশি ভাইরা এবং দেশের মধ্য থেকে ইউরোপ অভিবাসী প্রত্যাশী ভাইয়েরা। কারণ আপনাদের অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে, কারণ ক্রোয়েশিয়ার ভিসা এখন হচ্ছে না। অনেক দালাল, অনেক এজেন্সি আপনাদের মানে পরামর্শ দিচ্ছে এটুকুই যে আপনারা ধৈর্য হারা হবেন না, খুব শীঘ্রই হয়তো খুব শীঘ্রই হয়তো আপনাদের জন্য ক্রোয়েশিয়ার দুয়ার ওপেন হচ্ছে। কিন্তু এটা আদৌ কতটুকু সম্ভব কিংবা কতটুকু নিশ্চয়তা আছে যেটা ওপেন হবে। তারপরও অনেক মানুষ আশা নিয়ে আছে হয়তো ফেব্রুয়ারি কিংবা মার্চ পর্যন্ত যে হয়তো তারা আশার আলো দেখছে, হতে পারে ক্রোয়েশিয়ার দুয়ার ওপেন এবং তারা তাদের স্বপ্নটি পূরণ করতে পারবে।
ক্রোয়েশিয়া বন্ধ হয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে অনেক বাংলাদেশিরা ক্রোয়েশিয়ার ভিসা পেয়েছেন, ওয়ার্ক পারমিট ভিসা পেয়েছেন এবং আপনারা নিশ্চয়ই একটা জিনিস অবগত হয়েছেন কিংবা জানেন যে সেন্ট্রাল ইউরোপের সেনজেনভুক্ত যে কোনো একটি দেশের যদি ভিসা পাওয়া যায়, তো সেক্ষেত্রে আপনারা যে কোনো দেশে আপনি ট্রানজিট নিয়ে সেখানে বের হয়ে আপনি বাসে কিংবা ট্রেনে যেতে পারবেন। এরকম সুবিধা রয়েছে বিশেষ করে সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে। তো ঠিক তেমনটাই ক্রোয়েশিয়া যেহেতু সেনজেন হয়েছে এবং সেনজেনের সুবিধার্থে অধিকাংশ মানুষ ইতালিতে, ফ্রান্সের ট্রানজিট নিয়ে তারা সেখানেই ইমিগ্রেশন কমপ্লিট করে বের হয়ে গেছে, কিন্তু তাদের লাগেজ, তাদের যে ব্যাগ সম্পূর্ণ কিন্তু ক্রোয়েশিয়াতে এসে অপেক্ষা করছে। এবং এটা কিন্তু ক্রোয়েশিয়া মানে প্রশাসনের চোখে একটা দেখা দিয়েছে, তারা দেখেছে এরকম কন্ডিশন যে বাংলাদেশিরা আসছে কিন্তু তাদের লাগেজ ক্রোয়েশিয়াতে পড়ে আছে, তারা ইতালিতে কিংবা ফ্রান্সে কিংবা পর্তুগালে যার যেখানে অভিরুচি সে সেখানে ইমিগ্রেশন কমপ্লিট করেছে। এমত অবস্থায় এখন কোম্পানিগুলো বেশি উদ্বিগ্ন হয়ে পড়েছে যে তারা কাজের জন্য তাদের কোম্পানিতে নিয়ে আসার জন্য তাদের অর্থ, সময় দুটোটাই নষ্ট করে তারপরে আপনাদের ভিসা দিয়েছে। তার তার ফলশ্রুতিতে আপনারা দিয়েছেন তাদেরকে শুধুমাত্র অপমান, কারণ তারা সেখানে যায়নি। এই অবস্থায় তারা একটা মানে মিটিং মিছিল করেছে যে বাংলাদেশি কর্মীদের তারা নেবে না। বিভিন্ন দেশের মানুষ তারা নিচ্ছে, ফিলিপিন, নেপালি, ইন্ডিয়া, তারপরে শ্রীলঙ্কা, এসব দেশ থেকে তারা কর্মী নিচ্ছে, কিন্তু বাংলাদেশিদের এখন ভিসা দিচ্ছে না। এখন যে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ আছে এমনটা না, অন্যান্য দেশ থেকে তারা কর্মী হায়ার করছে, শুধুমাত্র বাংলাদেশিদের ব্যান করে দিয়েছে। তো এক্ষেত্রে অবশ্যই আপনাদের সচেতন হওয়া উচিত যে যে দেশে যাচ্ছেন সে দেশে অন্তত ছয় মাস কিংবা এক বছর কাজ করার পরে যে কোম্পানির চাহিদা ছিল সে কোম্পানির চাহিদাটুকু পূরণ করার পরে যদি আপনি অন্য কোনো দেশে যান তাহলে কিন্তু এতটা ইফেক্ট আসবে না। কিন্তু আমাদের বাংলাদেশি ভাইদের অতিরিক্ত মানে চাহিদা কিংবা অতিরিক্ত লোভের কারণেই কিন্তু এসব দুর্ঘটনা ঘটে গেছে বর্তমান সময়ে। এই যে দেখুন, এখন হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ বাংলাদেশিরা অভিবাসীমুখী হয়ে আছে যে তারা ইউরোপে যাবে, কিন্তু তারা মধ্যপথে একটা যাযাবর জীবন পালন করছে, এরকম একটা পরিস্থিতি তারা পড়ে গিয়েছে। তো ক্রোয়েশিয়ার ভিসা এখনও কিন্তু সেরকমভাবে রেসপন্স পাওয়া যাচ্ছে না, তবে অনেক এজেন্সি কিংবা দালাল কিংবা তাদের প্রশাসন একটা ধারণা দিচ্ছে হয়তো তাদের নিয়ম নীতি চেঞ্জ করবে, কিন্তু এখনও কিন্তু সেরকম মানে রুলস রেগুলেশন প্রকাশ করে নাই যে এসব কন্ডিশনগুলো হতে পারে।
তবে ধারণা করছে যে হয়তো তাদের রুলস রেগুলেশন চেঞ্জ হবে এবং সেখানে কিন্তু আপনাদের সে নিয়মগুলো মানতে হবে। এবং এর আগে কিন্তু এরকম ঘটনা ঘটেছিল ক্রোয়েশিয়ার জন্য। এর আগে যখন নন সেনজেন ছিল তখন কিন্তু এই ক্রোয়েশিয়া থেকে সবাই ইতালি পালিয়ে গিয়েছে এবং সেই জন্য তাদের প্রসেসটা করেছিল এক লক্ষ টাকা জামানত দিতে হবে বাংলাদেশের থেকে যারা আসবেন, এবং দেশের বাইরে থেকে কী ছিল সেটা আমার জানা নেই, তবে দেশ থেকে যারা যাবে অন্তত তাদের এক লক্ষ টাকা জামানত রাখতে হবে। বাংলাদেশের যে বিএমইটি অফিস আছে কিংবা বাংলাদেশের যে কর্তৃপক্ষ আছে তারা কিন্তু এটা মানে জমা রাখবে, এরকমটাই করেছিল। কিন্তু পরবর্তীতে যখন সেনজেন হলো তখন কিন্তু আবার তারা ভিসা দেওয়া শুরু করলো। মূলত তাদের কর্মী দরকার, তো তারা যে এমন শুরু করবে আবার তারা কিন্তু বুঝতে পারে নাই এই সিচুয়েশনে পড়ে। তো এরকম কন্ডিশন শুরু হয়েছে। তো আপনারা যারা মূলত ইউরোপ অভিবাসী আছেন কিংবা ইউরোপ আসবেন ভাবছেন, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা চিন্তাভাবনা করে দিবেন, কারণ কখন ওপেন হবে সেটা কেউ বলতে পারছে না, তবে ধারণা করছে সবাই, ধারণা করে বলছে। তো চেষ্টা করতে পারেন। অন্যান্য দেশগুলোতে এখন ভিসা হচ্ছে, অন্যান্য দেশ যেমন নন সেনজেনের মধ্যে ভিসা হচ্ছে, সেনজেনের মধ্যে অনেক দেশে ভিসা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা অন্যান্য দেশগুলোতে চেষ্টা করে দেখতে পারেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন একটি আপডেট ইনশাল্লাহ আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।